দুই হাজার তেরো সালে হেফাজতের সমাবেশে নিহতদের তালিকা প্রকাশ। এদিকে নয়শো আটাশি জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ। জানাবো অজ্ঞাত স্থান থেকে ব্যারিস্টার সুমনের বার্তা, দুঃখ প্রকাশ। আরও জানাবো ডাক্তার দীপুমণি আটক। সর্বশেষ জানাবো ইসলামী ব্যাংকের ছয় ডিএমডি বরখাস্ত। শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। দুই হাজার তেরো সালে হেফাজতের সমাবেশে নিহতদের তালিকা প্রকাশ। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে নিরাপত্তা বাহিনী কর্তৃক বিচার বহির্ভূতভাবে নিহত ব্যক্তিদের নামের একটি তালিকা প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন অধিকার। সোমবার উনিশে আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অধিকারের পেজে এ তালিকা প্রকাশ করা হয়। সংস্থাটি জানায়, দুই হাজার তেরো সালে অধিকার নিরাপত্তা বাহিনীর দ্বারা সংঘটিত সেই নির্বিচারে হত্যাযজ্ঞের একটি তথ্যানুসন্ধান মিশন পরিচালনা করে এবং একষট্টি জন নিহত উল্লেখ করে একটি প্রতিবেদন প্রকাশ করে। ওই প্রতিবেদন প্রকাশের কারণে আওয়ামী লীগ সরকার অধিকারের তৎকালীন সেক্রেটারি আদিলুর রহমান খান এবং সংগঠনের বর্তমান পরিচালক এ এস এম নাসিরউদ্দিন অ্যালানের বিরুদ্ধে নির্বর্তনমূলক তথ্য যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয় এর সাতান্ন ধারায় মামলা করে। সংস্থাটি আরও জানায়, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার দুই হাজার তেরো সাল থেকে অধিকার এবং এর নেতাদের ওপর নিপীড়ন, নজরদারি, কর্তৃপক্ষের দ্বারা হয়রানি এবং সরকারপন্থী মিডিয়া দ্বারা নেতিবাচক প্রচারণার মাধ্যমে ব্যাপকভাবে দমনপীড়ন শুরু করে। এক দশকেরও বেশি সময় বিচারিক হয়রানির পর গত চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার তেইশ ঢাকা সাইবার ট্রাইব্যুনালের বিচারক এ এম জুলফিকার হায়াত রায় ঘোষণা করেন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সত্য অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের জন্য আইসিটি আইনের অধীনে আদিলুর রহমান খান এবং এ এস এম নাসির উদ্দিন অ্যালানকে দশ হাজার টাকা জরিমানা সহ দুই বছরের কারাদণ্ড দেন। কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে একত্রিশ দিন বন্দী থাকার পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক আজাদ তাদের উভয়ের জামিন মঞ্জুর করলে গত পনেরোই অক্টোবর দুই হাজার তেইশে দুজনেই কারাগার থেকে মুক্তি পান। অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের একজন বিচারকের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করে পাঁচ ও ছয় মে দুই হাজার তেরো সালে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানায় অধিকার। নয়শো আটাশি জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ। সারা দেশের উপজেলা পরিষদের নয়শো আটাশি জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর মধ্যে ভাইস চেয়ারম্যান চারশো চুরানব্বই জন পুরুষ এবং মহিলা ভাইস চেয়ারম্যান চারশো চুরানব্বই জন।
সোমবার উনিশে আগস্ট স্থানীয় সরকার বিভাগের উপর সচিব মোহাম্মদ আকবর হোসেন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের অপসারণের বিষয়টি জানানো হয়। এতে বলা হয়েছে, উপজেলা পরিষদ অধ্যাদেশ দুই হাজার চব্বিশের ধারা তেরো ঘ প্রয়োগ করে এসব ভাইস চেয়ারম্যান ও সব মহিলা ভাইস চেয়ারম্যানকে উপজেলা পরিষদের স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। অজ্ঞাত স্থান থেকে ব্যারিস্টার সুমনের বার্তা, দুঃখ প্রকাশ। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুললেন আলোচিত সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সায়েদুল হক সুমন। তিনি শুরু থেকে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে ছিলেন বলে দাবি করেছেন। একই সঙ্গে তিনি শিক্ষার্থীদের সঙ্গে থাকার বিষয়টি বোঝাতে পারেননি জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন। সোমবার উনিশে আগস্ট সন্ধ্যার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এসব তথ্য জানান তিনি। তবে ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলেন, আমি শুরু থেকে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কারের পক্ষে ছিলাম এবং এই আন্দোলনে যারা আহত নিহত হয়েছেন এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হলো আমি আপনাদের বোঝাতে পারিনি। আমি এই ব্যর্থতার জন্য আমার যারা ফলোয়ার আছেন, আমার কাছে যারা প্রত্যাশা করেছেন সবার কাছে দুঃখ প্রকাশ করছি। ডাক্তার দীপু মনি আটক। রাজধানীর বারিধারা এলাকা থেকে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ। আজ সোমবার উনিশে আগস্ট সন্ধ্যায় তাকে আটক করা হয়। Dhaka metropolitan police commissioner Mohammad Mainul Hasan এ তথ্য নিশ্চিত করেছেন। দীপু মনি আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের পদে আছেন। তার বিরুদ্ধে চাঁদপুর এবং ঢাকায় মামলা রয়েছে। এসব মামলায় তাকে গ্রেফতার দেখানো হতে পারে। ডিএমপি সূত্র জানিয়েছে, আটকের পর তাকে মিন্টো রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তবে কোন মামলায় তাকে আটক দেখানো হবে তা এখনও জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ে গত আঠারো জুলাই চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি ও তার বড় ভাই ডাক্তার জে আর ওয়াদুদ টিপুকে হুকুমের আসামি সহ বারোশো জনকে আসামি করে মামলা করা হয়েছে। গত পনেরোই আগস্ট এই মামলাটি করেন চাঁদপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ও শহরের বাগাদি রোড হাওলাদার বাড়ির বাসিন্দা কালু হাওলাদারের ছেলে আব্দুল রাজ্জাক হাওলাদার। ইসলামী ব্যাংকের ছয় ডিএমডি বরখাস্ত। ইসলামী ব্যাংকের ছয় ডিএমডি সহ সাতজনকে বরখাস্ত করা হয়েছে। সোমবার উনিশে আগস্ট ব্যাংক থেকে এ সংক্রান্ত চিঠি দেওয়া হয়। বরখাস্তরা হলেন অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক জে কিউ এম হাবিবুল্লাহ, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আকিজউদ্দিন, মোহাম্মদ সাব্বির মিফতাহ উদ্দিন, মোহাম্মদ রেজাউল করিম, ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন ও ক্যামেলকো তাহের আহমেদ চৌধুরী। এছাড়া আইবিটিআরএ প্রিন্সিপাল মোহাম্মদ নজরুল ইসলামকে বরখাস্ত করা হয়েছে। এর আগে এস আলমের নিয়ন্ত্রণে থাকা ছয় bank Islami bank Bangladesh, social Islami bank, First Security Islami Bank, Union Bank, Global Islami ও bangladesh কমার্স ব্যাংকের ওপর ঋণ বিতরণে নিষেধাজ্ঞা আরোপ করেছে bangladesh ব্যাংক। নিষেধাজ্ঞা আরোপ করা bangladesh ব্যাংকের এক চিঠিতে তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব ব্যাংক নতুন করে ঋণ বিতরণ করতে পারবে না, আগের ঋণ নবায়নও করতে পারবে না। উল্লেখ্য, বিদায়ী সরকারের আমলে ব্যাংক খাতে ঋণ কেলেঙ্কারি, দখল, লুটপাট ভয়ঙ্কর রূপ নেয়। ইসলামী ব্যাংক সহ প্রায় আটটি ব্যাংক দখলে নেয় এস আলম গ্রুপ। এসব ব্যাংক দখলে নেওয়ার পর থেকে নামে বেনামে হাজার হাজার কোটি টাকা ঋণ নেয় এস আলম গ্রুপ। ফলে চরম আর্থিক সংকটে রয়েছে ব্যাংকগুলো। শুধু ঋণ নয়, এসব ব্যাংকের মালিকানা নিজেদের কবজায় রাখতে নামে বেনামে কোম্পানি খুলে শেয়ার ধারণ করেছে প্রভাবশালী গ্রুপটি। ছাত্র জনতার আন্দোলনের মুখে হঠাৎ করে আওয়ামী লীগ সরকার পতনের পর ইসলামী ব্যাংক থেকে বড় অঙ্কের নগদ টাকা সরাতে গিয়ে ব্যর্থ হয় এস আলম গ্রুপ। এরপরেই গত সপ্তাহে এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংক সহ মোট নয়টি ব্যাংকের ইস্যুকৃত এক কোটি টাকা বা তার বেশি টাকার চেক অন্য কোনো ব্যাংকের মাধ্যমে নগদায়ন বন্ধের নির্দেশ দেয় bangladesh ব্যাংক।